তো মোর বাড়িতে এই মুহূর্তে চলে আসছে SIR form বা ইনুমারেশন ফর্ম। তো তোমরা এগুলা দেখির পাচ্ছেন যে দাদা তুই এই জায়গায় এখানে ঢাকা দিছি, কারণ এটা হচ্ছে পার্সোনাল ডিটেলস দেওয়া আছে মোর বাপের। তো সেই ডিটেলসগুলো তোমার সাথে আমি শেয়ার করিম না। তোমার কি জানার জিনিসটা হচ্ছে তোমরা কি কি জিনিস দিয়ে ডকুমেন্টসটা ফিল আপ করবেন, কি কি কোন জায়গা ফিল আপ করা লাগবে, কি কি জিনিস দেওয়া লাগবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, এটাই তোমার মাথা নিয়ে টেনশন। তো টেনশন করার কোনো জায়গা নেই, কারণ মুই আছো, কোনো টেনশনে নাই, কারণ আমরা সবাই জানি, কারণ আমার 2002 সালে বাপের নাম আছে, তো কোনো চিন্তা কা বাতে নেই ভাই। তো সেই জন্য তোমার সাথে আমি শেয়ার করিম। অনেক দাদার ঘর অনেক বোনের ঘর কমেন্ট করছে, দাদা আমার ভাষায় ফর্মটা ফিল আপ করার জন্য একটু তথ্যটা দিবেন এবং শেয়ার করবেন। তো সেই জন্য তোমার সামনে আমি ভিডিওটা নিয়ে চলে আসলু। তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো কথায় আছে কি, প্রথম যখন বিএলও মোর বাড়িতে আসিল তখন মুই তার কাছে প্রশ্নটা করনু যে দাদা এই ফর্মটা আমরা বাংলা ভাষায় ফিল আপ করবো না ইংলিশ ভাষায় ফিল আপ করবো? তো সে দাদা আমাকে তথ্য দেয় যে এই জায়গার ইংলিশ ভাষায় ফর্মটা ফিল আপ করলে আমার ডাটা এন্ট্রি করার সমস্যাটা ভালো হয় বা সুবিধা হয়। তো সেই জন্য ইংলিশে করবেন, যদি তোমরা না পারেন তো বাংলায় করবেন, তাতে কোনো যায় আসে না। তো প্রথমেই তোমার সাথে আমি শেয়ার করি কি কি জিনিস দেওয়া লাগবে, কি কি জায়গা, কি কি কোন কোন ডকুমেন্টস দিয়া তোমাকে ফিল আপ করা লাগবে। তো ভিডিওটা একটু লং হবে, কিন্তু তোমার মাথা থেকে দুশ্চিন্তা হটে যাবে, একদম ক্লিয়ার কথা। তো সেই জন্য প্রথম থেকে তোমার সাথে সম্পূর্ণ তথ্যটা শেয়ার করি। তো ভিডিওটা সবাই দেখো। এই জায়গা লেখা আছে কি, এই যে উপর দিক কিন্তু বিএলওর নাম থাকিবে এবং নাম্বার থাকিবে। সেই জায়গা থাকি তোমরা কারো কাছে যাওয়া দরকার নাই, কোনো ব্যক্তির পা ধরা দরকার নাই, কোনো দাদার কাছে যাওয়া দরকার নাই গ্রামের। তার কাছে তোমরা ফোন করিয়া পুঙ্খানুপুঙ্খানুভাবে তথ্যটা নেবেন এবং এই জায়গাগুলো ফিল আপ করবেন। যদি না পারেন, ভিডিও দেখিয়ে অনেক জনের মানুষের সমস্যা থাকে, তো সমস্যার কোনো বাদ নেই। তো এই জায়গা প্রথমেই এলে জায়গা তোমার বর্তমান এই যে এপিক নম্বর টেপিক নম্বর সব কিছু দেওয়া থাকবে। তো কোন কোন জায়গা কি করা লাগবে সেটা তোমার সাথে শেয়ার করছি। এই যে ব্যক্তিটা, এই ব্যক্তির হচ্ছে প্রথমে এই জায়গা পাসপোর্ট ছবি লাগবে। এই জায়গা দুইটা ফর্ম থাকবে একটা ব্যক্তি, সেই জন্য দুইটা করে পাসপোর্ট ছবি বাড়ি নিয়ে আসবেন আর এই জায়গা দিয়ে দিবেন। তো প্রথমেই তারপরে থাকবে তোমার জন্ম তারিখ। এই জায়গা বর্তমান যেটা তোমার জন্ম তারিখ আছে সেটা এই জায়গা মেনশন করে দিবেন। তারপরে তোমার আধার নম্বর, আধার নম্বর থাকলে আধার নম্বর দিবেন, না থাকলে নাই দিবেন, कोई बात नहीं है, देना पड़ेगा या नहीं देना पड़ेगा इसमें कोई जरूरत नहीं, लेकिन যদি থাকে তাহলে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে মোবাইল নম্বর, বাড়ির যেটা সবসময় কলত কথাবার্তা কয় ফোন ঢোকে সেই মোবাইল নাম্বারটা দিবেন, কারণ যদি কোনো ভুল থাকে তো বিএলও তোমার কাছে শুনি সে তথ্যটা নিবার পারে, সেই জন্য সেটা প্রতিনিয়ত ফোন ঢোকে সেই মোবাইল নাম্বারটা তোমরা দিবেন। তারপরে আসলে তোমার এই জায়গা পিতা বা অভিভাবকের নাম, যেহেতু এই পুরুষ যেহেতু বাড়ির মাথা, তো সেই জন্যে এর বাপের নাম দিবেন এই জায়গা। এই যে পিতার নাম, পিতার নামটা এই জায়গা দিয়ে দিবেন। পিতা যদি বাঁচি থাকে না থাকে সেটা কোনো যায় আসে না, তাও কিন্তু পিতার নামটা দিবেন। যদি এই জায়গা পিতা বাঁচি না থাকে তার এপিক নাম্বারটা দেওয়ার দরকার নেই, আর যদি থাকে তো দিয়ে দিবেন, কোনো ব্যাপার নাই। তারপরে এই জায়গা আছে কি মায়ের নাম, মায়ের নামটা দিবেন, মাও যদি বাঁচা থাকে তাহলে এপিক নাম্বারটা দিবেন, আর যদি না থাকে না দিবেন, কোনো ব্যাপার নাই। তারপরে এই জায়গা আছে এই ব্যক্তিটা বিয়ে করছে কি করে নাই, যদি বিয়ে করে তাহলে স্ত্রীর নাম দিবেন, আর যদি বিয়ে না করে নাই দিবেন, কোনো ব্যাপার নাই। আর যদি এই জায়গা তার এপিক নাম্বারটা থাকে তাহলে এপিক নাম্বারটা দিবেন, যদি না থাকে তাহলে নাই দিবেন, কোনো ব্যাপার নাই। কিন্তু মেন ব্যাপার হচ্ছিল এই জায়গাটাতে, এই জায়গা 2002 সালের এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা 2002 সালে যদি নাম থাকে তাহলে এই জায়গা মানে বাঁ দিকে, তোমার হাতের বাঁ দিকে এই জায়গা লেখা আছে কি সর্বশেষ SIR এর নির্বাচক তালিকা থাকা নির্বাচকের বিবরণ, তাহলে এই জায়গা 2002 সালে তোমার নাম যদি থাকে তাহলে এই জায়গা কিন্তু ফর্মগুলো ফিল আপ করবে। আর যদি নাম না থাকে তাহলে এই দিক ডান দিকে এই জায়গা লেখা আছে কি আত্মীয়র বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR দেওয়া আছে। যদি তোমার 2002 সালে নাম না থাকে তাহলে ডান দিকে এটা না, এটা সই করবেন। তো এটাই তোমার সাথে আমি শেয়ার করছো। যে আত্মীয়র 2002 সালে নাম আছে তার নাম, এপিক নম্বর, আত্মীয়র নাম, সম্পর্ক, জেলা, রাজ্য, বিধানসভা, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ, ক্রমিক নম্বর। যে ব্যক্তিটা 2002 সালে নাম আছে, তোমার নাই হয়তো, তো তোমার বাবার আছে বা তোমার দাদুর আছে বা দিদার আছে, সেই ব্যক্তিটার কিন্তু দিবেন। আর যদি তোমার থাকে তাহলে তোমার এই জায়গার পার্সোনাল ডিটেলস লেখা। 2002 সালের লিস্টটা তোমরা মোবাইল থেকে ডাউনলোড করে নেবেন। কোনো জেরক্সের দোকানে যাওয়া দরকার নাই, কোনো অনলাইনের দোকানে যাওয়া দরকার নাই, কারণ মুই নিজে যেটা করছু সেটা তোমার সাথে মুই শেয়ার করছু। মুই মোবাইল থেকে 2002 সালের লিস্টের ফর্মটা বের করছু, লিস্টটা বের করছু। 2002 সালের লিস্টটা কিন্তু লাগবে মাস্ট, সেটা নিয়ে বসবেন ফর্ম ফিল আপ করা, কোনো চিন্তার বিষয় নাই, কোনো কিছু এই জায়গার চিন্তার বিষয় নেই। তোমরা 2002 সালের লিস্টটা বের করে নেবেন মোবাইল থেকে। যদি না পারেন তোমরা কমেন্ট করবেন, মুই তোমার সেই লিঙ্কটা দিয়ে দিন এবং সেই ভিডিওটা হয়তো নিয়ে আসিম যদি না পারেন। তো প্রথমেই তোমাকে মুই করছো যে 2002 সালে যেহেতু তোমার নাম আছে, সে ব্যক্তি নির্বাচকের নামের জায়গা তার নাম হবে, তারপরে তার এপিক নম্বর 2002 সালে যেটা ওই জায়গাতে এপিক নম্বর আছে সেই লিস্টটা দিবেন, মানে 2002 সালের লিস্টের যে নামটা আছে সেই নামটা দিবেন, ভুল থাকুক আর যেই থাকুক সেই নামটা কিন্তু তোমার লাগবে। এপিক নম্বর যেটা আসলো সেই সময় সেটা দিবেন। তারপরে আত্মীয় নামের জায়গা যেহেতু পুরুষ তার বাপের নাম দিবেন, এই জায়গায় সম্পর্কটা ফাদার উল্লেখ করবেন, তারপরে জেলার নাম সেই সময় 2002 সালে তোমরা যদি বর্তমানে যেই জায়গা আছেন সেই জায়গা তো অতীতে না ছিলেন, অতীতে মানে 2002 সালে যেই জায়গা ছিলেন সেই জায়গার জেলার নাম, তারপর রাজ্যের নাম, তারপর বিধানসভা নাম সেই সময় 2002 সালে, তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর ওই যে 2002 সালের যে লিস্ট সেই লিস্টটা কিন্তু ক্ষেত্রের নম্বর মানে ওই যা নাম্বারটা থাকবে, তারপর অংশ নম্বর সেই জায়গা অংশ নম্বরটা দেওয়া থাকবে, তারপর ক্রমিক সংখ্যা সেই জায়গা কিন্তু ওই ক্রমিক সংখ্যাটা লেখা থাকবে, তারপর নিচে দিকে ডট ডট করে তোমার উপরে সই করে দিবেন, তাহলে তোমার কাজটা ক্লিয়ার হয়ে গেল। এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। এবার তোমার কাছে মুই মহিলা কেমন করে ফিল আপ করা লাগে বা বিবাহিত মহিলার কি কি ডকুমেন্টস দিয়ে ফিল আপ করা লাগে সেই কথাটা তোমার সাথে শেয়ার করছো। তো চলে এসে এবার মহিলার, মানে এটা আমার মায়ের হচ্ছে ফর্ম, সেই ফর্মটা তোমার সামনে আমি ফিল আপ করে দেখাচ্ছ। তো कोई बात नहीं, এটা হচ্ছে যার বিয়ে হয়েছে সেই ব্যক্তিটার এই যে উপরে সেম মানে ওই ফর্মটা সেম আছে, এই যে নাম বিএলওর নাম এবং নাম্বার, তো সেম ওই জায়গাতে যে নাম এই যে ছবিটা আছে, তারপর নতুন ছবি লাগবে, এই জায়গায় পাসপোর্ট ছবি, এই জায়গাতে দুইটা ছবি কিবা আসবে, দুইটা ফর্ম দিবে, দুইটা ফর্ম দুইটা ছবি দিবেন। তারপর সেম ওই জায়গা তোমার বর্তমান জেলা জেলা আছে, এই যে জন্ম তারিখ, আধার নম্বর, তারপরে মোবাইল নম্বর, এগুলো কিন্তু দিবেন। এই যদি আধার নম্বরটা না থাকে না দিবেন, জন্ম তারিখটা দিবেন, যেহেতু বর্তমানে যেটা ঠিক করা আছে বা ভালো যেটা তোমার সঠিক জন্ম তারিখ সেটা দিবেন, মোবাইল নম্বর দিবেন। এবার এই জায়গায় মেন খেলা আসে পিতা বা অভিভাবকের নাম। এই জায়গা কিন্তু যার বিয়ে হয়েছে যে মহিলাটার, সেটার কিন্তু তার পিতা মানে তার বাবার নাম লাগবে, শ্বশুরের নাম দিলে কিন্তু হবে না। তারপরে তার বাবার যদি বাঁচিয়ে থাকে তার এপিক নাম্বারটা দিবেন, তারপরে তার মায়ের নাম মানে শাশুড়ির নাম কিন্তু নয়, তার মাও, তার মায়ের ওই নামটা যেটা আছে সেটার নামটা লিখে দিবেন। এই যে তারপর তার মায়ের যদি বাঁচে থাকে তো এপিক নাম্বারটা দিবেন, নাহলে নাই, কোনো ব্যাপার নেই। এবার এই ব্যক্তিটা তো বিয়ে হয়েছে, তাহলে যদি বিয়ে হয় তাহলে দিবেন, আর যদি না বিয়ে হয় তাহলে নাই দিবেন। সেই জন্যে এই যে স্বামী বা স্ত্রীর নাম লেখা আছে কিন্তু এই জায়গায় স্ত্রীটা কাটে দিবেন আস্তে করে, কাটে দিয়ে স্বামীটা যেহেতু আছে সেই জন্য স্বামীর নামটা দিবেন, তারপরে স্বামীর এপিক নম্বর যদি থাকে তো দিবেন, না থাকলে নাই দিবেন। এবার আসল খেলা আসিল যে ব্যক্তিটার 2002 সালে নাম আছে কিনা, যদি থাকে তাহলে এই সেম ব্যাপার, ডান সাইড বা সাইডের যেটা আছে সেটা তোমরা ফিল আপ করবেন, এই বা সাইডেরটা তোমরা ফিল আপ করবেন, আর যদি না থাকে তাহলে ডান সাইডটা ফিল আপ করবেন। যাই হোক, প্রথম ভিডিওটা তুমি তোমাকে কই দিলাম। তো সেই জন্য এই জায়গা 2002 সালের নাম যদি থাকে তাহলে ওই লিস্টটা বের করবেন, লিস্টটা বের করে দিয়ে ওই 2002 সালের নামটা দিবেন, যেটা আছে ভুল থাকলে যেটা নাম লেখা আছে সেটা দিবেন, এপিক নম্বর, আত্মীয়র নাম, এই জায়গায় আত্মীয় নামটা করবেন কি স্বামীর নাম, যেহেতু বর্তমান স্বামীর সঙ্গে আছে সেই শুধু ভবাটাগত স্বামীর নাম আছে সেইটা স্বামীর নাম দিবেন, সম্পর্ক দিবেন হাজবেন্ড, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, মানে সেটা 2002 সালের লিস্ট টোটাল পাবেন এই জায়গা, কোনো চিন্তা বাদ নেই। আর এই জায়গা যদি না থাকে তাহলে সেই জায়গাটা মেনশন করবেন, সেম ব্যাপার, কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু মেন জায়গা হল কি, এই জায়গা পিতার জায়গা মানে সামনে পিতার নাম দিবেন, মানে শ্বশুর শাশুড়ির নাম কিন্তু নয়, তার যার আসল বাপ মা তার নাম দিবেন এই জায়গা। আর যদি 2002 সালের লিস্ট থাকে তাহলে তো এতে মানে যারা এই জায়গা 2002 সালের নাম আছে আমার কোনো চিন্তার বিষয় নাই। আর মেন বিষয় হল কি, ইংরেজি ভাষায় সেই ফর্মটা ফিল আপ করবেন, কারণ বিএলও কইছে যে দাদা ইংরেজি ভাষায় যদি তোমরা ফর্মটা ফিল আপ করেন তাহলে সুবিধা হয় এবং ভালো হয় ডাটা এন্ট্রি করার। যাই হোক, আমরা যে ফর্মটা ফিল আপ করবে তাই তো একটা শিক্ষিত ব্যক্তি, তাই ফর্মটা ইংলিশ ভাষায় করিবার পারলে ভালো হয়, আর যদি না পারেন তো বাংলা ভাষায় করবেন, কোনো ব্যাপার নাই। তারপরে সিগনেচার দিবেন এই জায়গা, कोई डरने का बात नहीं, जो डर गए सो मर गए ভাই। তো সেই জন্য কোনো চিন্তার বিষয় নেই। আর যদি তোমরা তো নাও বুঝতে পারেন আবার কমেন্ট করবেন, কমেন্ট করি যে দাদা এই জিনিসটা বুঝতে পারো, সেই জিনিসটা তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই জায়গা হচ্ছে আরেকটা কথা তোমার আমি দিবার চান যে এই জায়গা তোমরা যদি ফর্মটা ফিল আপ করতে যদি অসুবিধা মনে হয় তাহলে এই জায়গা কিন্তু উপরে দিকে এই যে বিএলআর নাম এবং নাম্বার থাকিবে, সেই জন্য তোমরা ওই মানুষের কাছে যাইয়া বা কোনো পাড়া প্রতিবেশীর কাছে না শোনার থাকি এই জায়গা তোমরা ফোন করিয়া সেই বিএলআর কাছে সম্পূর্ণ তথ্যটা নেবেন, কারণ শুনিলেও অনেক সময় ভুল হয়ে যায়। সেই জন্য ফোন করিয়া সেই জিনিসটা শেয়ার করিয়া তোমরা কিন্তু নিজে নিজে ফিল আপ করবেন, কারোর কাছে যাওয়ার দরকার নেই, কোনো মানুষের কাছে যাওয়া দরকার নেই, কোনো পাড়া প্রতিবেশীর কাছে যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে সম্পূর্ণ কাজ হবে, এটা একদম ক্লিয়ার। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।